হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। এটা ওয়ালটন এলইডি টিভি সমস্যা, ডিসপ্লে সমস্যা। আমরা এটা কাজ করে দেখব সমাধান করতে পারি কিনা। প্রথমে আমাদের টিভিটা পাওয়ার দিয়ে এসটি ভোল্টেজ আছে কিনা সেটা চেক করে নিতে হবে। পাওয়ার দেওয়া হয়ে গেছে, টিভি অন হয়ে গেছে। এখন দেখতে হবে এসটি ভোল্টেজ আছে কিনা। দেখতে পাচ্ছেন এসটি ভোল্টেজ দেখাচ্ছে না, আমাদের ডিসপ্লেতে এসটি ভোল্টেজ দেখাচ্ছে না। আবারও টিভি পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লাইন কাটার পরে যে এসটি ভোল্টেজ আসছে। হচ্ছে ছবি। এখন দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর লাইন কাটিং কোথায় করতে হবে সেটা ভালো করে দেখে নেন। এইখানে অবশ্যই বুঝতে পারছেন কোথায় লাইন কাটিং করতে হবে। লাইন কাটিং কোথায় করতে হবে সেটা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন।